ছোট গেট থেকে যাবা? চলো ঘুরে আসি। তুমি যাও, চলে যাও। না খায়নি আবার কত কিছু খাইছে জিজ্ঞাসা করতে দোকানে যে।
হয়তো খায় না।
হুম, ওর খিদা হচ্ছে নানার মতো, পেট হচ্ছে নানার মতো, খালি খিদা লাগে।
হ্যাঁ।
যাও খেয়ে আসো। আমি সাফানে নিয়ে একটু ঘুরে আসি। চলো সাফান, আমরা ঘুরে আসি। চলো তোমার একটু দেখা নিয়ে আসি। তুমি এই জায়গায় এসে খেলবা, ঠিক আছে? পারবা না?
জামা কাপড় বলে জামা কাপড় নিচে
হুম, এবার গেট কি খোলা এদিক দিয়ে? কোন গেট খোলা? হুম,
মাঠটা অনেক বড় না, এখানে রেসও।
যে খেলবি সেটা নগদ টাকা দিয়ে খেলবি।
এ কিসের টাকা?
যে হার বেশি এসে কবে যে আমাদের টাকা নাই, আমি ওর চিনি না, ও কেটা।
এই জায়গায় দাঁড়াও, সামনে বল আসলে ধরতে পারবা?
হ্যাঁ
বল আসলে ধরতে হবে তোমার।
ঠিক আছে।
টাকার কি আর তুই আব্দুল তুই টাকা লাগাইছিলি?
কেন? আরে সবাই আমি আইসি করি সাইকেল টামায় নামাই দিই, সাইকেল
তুই টাকা দিবি। সবাই
আমি তাদের
সব তো
ভালো করে ধরতে পারবো।
তুমি একটা দৌড় দিয়ে আসতে পারবা? এই কলা দিয়ে আমরা দিয়ে এই জায়গাতে দৌড় দিব, ওই কোনা থেকে কোনা থেকে এই পাশ থেকে এইভাবে চলে আসবা, পারবা? কোন জায়গা থেকে দৌড়াবে দেখছো? হুম, এ প্রতিদিন খেলা শুরু হয় কটাতে?
প্রত্যেকদিন হয় না।
আজকে কি কোনো ম্যাচ হচ্ছে?
না, এটা এমনি এলাকা ভিত্তিক একটা টুর্নামেন্ট।
প্রত্যেক শুক্রবার নাকি? না
শুক্রবার হয়, প্রায় শুক্রবারই হয়।
নাকি শনিবারও হয়?
না, শনিবার হয় না, অন্য অন্য দিন বিকালে এমনি খেলা হয়, মাঠে খেলা হয়, নিজেরা নিজেরা, কিন্তু এবার মাঠ ধরে খেলা হয়।
শোনো, এর উপরে সবাইকে বসে থাকে।
তুমি তো দৌড় দিতে পারো না, ওই জায়গা থেকে আসতে বলছিলাম।
আপনি যান ভাই, দেখেন দেখেন তাহলে না রাজনীতি থাকতে আপনার ওই সজনে গাছের ওইদিকে, সজনে গাছ। আপনি যান না রে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কমেন্টস করুন, খেলা হচ্ছে, আপনারা কমেন্টস করুন, যারা যারা দেখছেন কমেন্টস করুন। দিছো দৌড় দিছো? বল খেলবে এখানে নিয়ে আসবো?
আমি খেলতে পারি। আব্বু শোনো, আমার একটা ব্যাট কিনে ব্যাট কিনে
কাউন্সিলরের কাছে হাগানি খালি।
কোথায় এইখানে এসে খেলবো,
Comments please. Sports program in Khulna, Bangladesh. Safan খেলতে পারবে এরকম ওদের মতো দৌড়াদৌড়ি করে?
বড় খেলবো।
হুম।
আরে খাও খেলে সে খালি দৌড় দিয়ে বলার লাগে।
সাফান কোন কোন চলে আসো।
চলো ওখানে গিয়ে বসে ওখানে বসার জায়গা।
না এখন না, আগে খাওয়া দাওয়া করে তারপরে এসো, ঠিক আছে?
চলো পায়ে ব্যথা করে।
ব্যথা করতেছে? যাবা বাসায় চলে যাবা?
আরে ওইখান দিয়ে বসে দেখি।
ও দৌড়াদৌড়ি করছে তাই ব্যথা করতেছে। তাহলে চলো তোমার ভূতের বাড়ি দিয়ে খায় নিয়ে এসি। ভূতের বাড়ি দেখবা? এলাকাতে যাওয়ার সময় সাবধানে যাবা। যাও যাও। এই ধরো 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 ধরো, হ্যাঁ এদিকে আসো।
বাসাতে অনেক অনেক ভয় লাগে।
এই যে ভূতের বাড়ি দেখবা, এই হচ্ছে ভূতের বাড়ি,
হ্যাঁ ঢুকবা
Horror house in Khulna, Bangladesh.
কিন্তু এখান থেকে যাচ্ছি হয়, এখানে তো পানি, এখান থেকে এই যে এই যে
কার ছাগল?
এটা তো অন্যদের ছাগল, এটা তো
কলা দেখে দেখছো দৌড় দিচ্ছে।
ছাগল আসতেছে।
ভূতের বাড়ি কিন্তু সাফান, ভয় পাবা তুমি?
আব্বু দেখো ওই যে একটা মাথা দেখো, ওখানে একটা ছাগল কাটে ফেলে।
হুম তাই তো, তো ভূত কেটে ফেলাইছে তাই না? এই একটা ছাগল কি সুন্দর আছে।
চলো তো দাদু
এ কি ছাগল না ভূত?
আরে ছাগলের বাচ্চা।
ছাগলের বাচ্চা, কানের ইয়ে বড় তো, অনেক বড়।
হুম,
সিঁড়িগুলি কি অবস্থা দেখছো? সিঁড়ি তো উঠতেই পারবে না, ভিতরে ঢোকাই যাবে না।
কিন্তু ছাগলগুলো ওঠে কি করে?
হুম,
এখানে ওঠে কি করে এটা ছাগলগুলো?
ওই যে একটা ছাগল দেখছো, ওই যে সাদা একটা ছাগল।
আব্বু ওই যে দেখো ওখানে একটা গর্ত মনে হয়, ওখানে মনে হয় পানি।
হুম হুম, ওখানে গর্ত আছে একটা।
হ্যাঁ কুকুর থাকতে পারে, সবাই মনে হয় মাছ ধরে।
হুম, চল, তোমার বাসা কোন জায়গায় দেখা যায় এখান থেকে?
না তো
তা ছাগল বসে রয়েছে কেন জানো? ওই কলা খাওয়ার জন্য। কলা দিবে নাকি একটা? দেবো না, যেখানে কলা দেখে ও ধরে চলে আসবে না কলা খাওয়ার জন্য।
কলা কই আব্বু?
এইদিকে আসো,
কলা কোথায়? এই কলা দিবা?
এই কলা খাওয়ার জন্য চলে আসতেছে যে পিছনে পিছনে, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
সেটাও কি খাবে?
হ্যাঁ, কলা খাওয়ার জন্য চলে আসতেছে কাছাকাছি।
আব্বু এটা মনে হয় রাগি, এটা শিং আছে।
শিং আছে? তাহলে কলাটা খেয়ে সুলকা দিয়ে দিব।
হ্যাঁ দেখছো? হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুমি মোবাইল ধরো ঠিক করে, দিয়ে দিয়ে ধরো ভালো করে। হ্যাঁ, ওর দিকে তাকায় রাখো। হ্যাঁ, আমি তাহলে কলাটা খেয়ে সুলকা দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ
কোনটা খাবো কোনটা খাবো?
একটা ভালো একটা ওই যে ঘাস খাচ্ছে এখন।
হ্যাঁ, ওর দিকেই ধরে রেখো। হ্যাঁ, ওরা দেখা যায়?
হ্যাঁ
এদিকে আসো,
আব্বু ওইখানে চলো, ওখানে।
ওর দিকে তো রাখো, ধরে রাখো, ধরো ভালো করে ধরো, দেখা যাচ্ছে?
হ্যাঁ আরে সাইডে দাও নিচে।
দেখো না, ছাড়বা না, ধরছো?
হ্যাঁ
ওর দিকে তাকায় ধরে রাখো মোবাইলটা। ওই যে কলা খাচ্ছে।
হ্যাঁ
হুম,
আব্বু এই জন্য পায়খানা কলাখালি।
না না, কলা খালি পায়খানা না, কলার সোলকা খাচ্ছে, কলা তো খাচ্ছে না। ধরো ভালো করে ধরো, ছাগল দেখা যাচ্ছে না তো।
আব্বু তো শিং আছে, কিন্তু যেটা শিং আছে সেইটার আদর করা যায়।
হুম, খাইছে? হয়েছে, আর আর দেবো না, আর দেবো না, মেলা খাইছো, অনেক খাইছো।
হ্যাঁ আব্বু এই কলা দেখলে ছাগল বারবার খেতে যায়। চলো নিয়ে অন্য জায়গায় চলো।
কলার সুলকা যা আছে সব নিয়ে চলে আসবে, বুঝছো?
হ্যাঁ
তাই না? তারপর সবার দিবা। তোমার বাসা দেখা যায় এখান থেকে? ওই দেখা তো, এই জায়গাতে দেখা যায় কিনা তোমার বাসা?
আব্বু এই কলা, এই কলা কি ব্যাগ বলো, এই যে এক জায়গা এক জায়গা কিছু কিছু তো এক জায়গা রাইখে রাইখে তারপরে ঘুরে
হুম, আসসালামু আলাইকুম। ভালো হয়েছে বা জায়গাটা খুব ভালো জায়গা হয়েছে।
হ্যাঁ এইখানে এসে খেলবো।
হ্যাঁ, এখানে এসে খেলবা, বুঝছো? আমার ছেলে এসে খেলবে, একটু খেয়াল রেখে। ওই সাদা সাহেবের নাতি।
এ তুমি কি খেলা দেখছো? তুমি কি খেলা দেখছো?
হ্যাঁ
তুমি কি নামাজ পড়েছো? নামাজ পড়নি? তারপরে তুমি কি জিলাপি খাইছো? মসজিদে জিলাপি খাওয়াইছে, খাওনি? কেন?
কোন
কই কি মসজিদে জিলাপি খাইছো? তুমি খেলা বোঝো? ক্রিকেট খেলা বোঝো?
কি করি
তোমার ভিডিও করতেছি, এই তোমার ভিডিও করতে, এরপরে তুমি খেলতে নিয়ে যাবো তোমারে, ঠিক আছে? তুমি আরো খেলবা? তাহলে বল নিয়ে আসবো,
কি করি
ফুটবল নিয়ে আসবো,
আমার কাছে নাই আপু।
নিয়ে আসবো। আচ্ছা, তোমরা খেলে আবার ওর বাসা দিয়ে আসবা। ওর বাসা কিন্তু এই যে পাশে, ওই যে সাততলা, ওরা দিয়ে আসতে পারবা? হ্যাঁ সাততলা। তোমার বাসা কোন জায়গায়?
আমি একা একাই যাচ্ছি।
একা একা যেতে পারবা? না তোমার দিয়ে আসবে, গেট পর্যন্ত দিয়ে আসবে।
কেন আমি তো দৌড় দিয়ে
না দৌড় দিয়ে যাওয়া যাবে না, রাস্তা দিয়ে দৌড় দিয়ে যাওয়া যায় না, তাই না?
রবাতে তুই আমি রাফিল মাফিল এরা নিবি আর ওদের সম্রাট মুভি রকি দিবি, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, বল নিয়ে আসবো। আচ্ছা, ক্রিকেট নিয়ে আসবো নাকি ফুটবল নিয়ে আসবো?
হ্যাঁ, আপন দিবি না,
ক্রিকেট নিয়ে আসবো না ফুটবল নিয়ে আসবো?
ফুটবল
ফুটবল নিয়ে আসবো। আচ্ছা, তোমরা দুজন তো তাহলে ফুটবল খেলবা।
দিবি না,
তোমার মতো এরকম ছোট ছোট আছে কেউ ফুটবল খেলবে?
এই মান এই ইমরান ভাইয়া খেলা ফুটবল ফুটবল
চলো। হুম,
আমরা একটা ফুটবল গেম না, আমি আমার একটা ফুটবল ছিল, সেটা তো তাকে নিয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, ওটা দিয়ে সবাই খেলা তারপরে উঠিয়ে যাচ্ছে, আমার দিচ্ছে না,
দিচ্ছেই না কেন?
কিছুই করে না, তাই নিয়ে
তাই নিয়ে গেছে কেন? নিবে কেন? তোমার বাসা কোথায় সাফান? তোমার বাসা কোথায়? এটা ধরো, কলা ধরো ভালো করে। পলিথিন ধরছো? হুম, এটা এটা এমনি ধরো। হুম।
ও মাথায় চলো। ও দেখো, এখানে এখানে বল করে।